বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিনের শুকরিয়া, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম, সকল মুসলমানদের প্রতি সালাম ও সকল ধর্মের সকলের প্রতি আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমরা এসেছি নাটোর জেলায় পোলাবাড়িয়া ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে, যেখানে ঔষধি গ্রামের প্রতিষ্ঠাতা আফাজ উদ্দিন পাগল, একজন আল্লাহর পাগল উনি। তেনার প্রতিষ্ঠায় আজকে এই নাটোর লক্ষ্মীপুর গ্রামে সহ প্রতিষ্ঠিত হয়েছে পনেরোটি গ্রামে ঔষধের চাষাবাদ, এবং এখান থেকে সারা বাংলাদেশ নয় শুধু সারা বিশ্বেই এখান থেকে বিভিন্ন ধরনের ঔষধি গাছ গাছরা, ঔষধি ভেষজ, সরাসরি ভেষজ এখান থেকে সরবরাহ করা হয়। আজকে আমরা এসেছি সেই আফাজ উদ্দিন পাগল, মরহুম আফাজ উদ্দিন পাগলের সেই ঔষধি দাওয়াখানাতে। আমরা এখন আমাদের সেই কাঙ্ক্ষিত মৌস আফাজ উদ্দিন পাগলের সম্মানিত সুযোগ্য সন্তান জনাব, কি নাম আপনার?
মোহাম্মদ ওয়ারেস।
মোহাম্মদ ওয়ারেস উদ্দিন পাগল, মোহাম্মদ ওয়ারেস পাগল। আমরা এখন ওনার সাথে কথা বলছি। আমরা ওনার সেই ঔষধি দাওয়াখানাতে এসেছি। এখানে আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন তারা সকলেই এই নাম্বার, আমরা এখানে নাম্বারটা দিয়ে দিব, আপনারা নাম্বারটা সংগ্রহ করে রাখবেন। ওনার সাথে যোগাযোগ করে যেই কোনো রোগের ঔষধ আপনারা এখান থেকে নিতে পারবেন ভেষজের মাধ্যমে প্রকৃত চিকিৎসা। একমাত্র এই প্রকৃত পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ভেষজের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন, সমস্ত রোগের চিকিৎসা দিয়ে থাকেন এই ওয়ারেস পাগল। তিনি আসলেই পাগল যে আমরা এখানে ওনার নামের সাথে আছে, ওনার বাবার নামের সাথে আছে, এই পাগলটা মূলত আল্লাহর পাগল। ওনারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগল, দ্বীনের পাগল, অলি আল্লাহদের খেদমতে পাগল। সেই ওয়ারেস পাগল ভাইয়ের সাথে আমরা এখন কথা বলছি। আপনাদের এই ঔষধি দাওয়াখানার কত বছর বয়স হবে আনুমানিক?
প্রায় আপনার আমার এখানে জানা মতো প্রায় আপনার হলো পঁয়ত্রিশ বছর তো হবেই।
পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ, পঁয়ত্রিশ বছর বা ছত্রিশ বছর এরকম হবে।
তো আপনারা এখানে কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
এখানে চিকিৎসা হয় বিভিন্ন ধরনের, যেমন গ্যাস, আমাশা, বদহজম, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব দিয়ে শুকার যায় বা জনবিধির সমস্যা যেগুলা, প্রায় এগুলাই চিকিৎসা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক, আর আপনাদের এখান থেকে তো সমস্ত ওষুধগুলো পাইকারি বিক্রয় করা হয়?
পাইকারিও দেই এবং চিকিৎসা করি। বেশি হলেও আমরা চিকিৎসা করি।
পাইকারি দেন।
আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে লোক আসে এখানে।
জি।
আসলে এখানে ওনার সমস্যাটা কি আমার কাছে বলে, বলার পরে ওনার সমস্যা ব্যক্তি সমস্যার কারণে যেগুলো ওষুধ আমার লাগে এগুলো ওষুধ আমরা দিয়ে ওনারে উনি চলে যায়।
জি। জি।
বা কেউ আসলে এখানে থাকেও দুই দিন বা পাঁচ দিন থাকে, বেড়া যায়।
আপনার এখানে থাকার ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে।
তো দর্শক, ওনার এখানে থাকার ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে।
মেহমান।
মেহমান আসলে ওনারা মেহমানের খেদমত করে থাকেন, এখানে থাকা যায়। তারপরে দুই চার দিন থেকে আহ, চিকিৎসার উন্নতি অবনতি বোঝা সম্ভব হয়। ওনার এখানে থাকি চিকিৎসা করা যায়। আমরা আহ, ওনার ঔষধি যে ভেষজ ভান্ডার, আমরা ভেষজ ভান্ডারটা দেখলাম। ওনার এখানে পর্যাপ্ত পরিমাণের ভেষজ রয়েছে, যে ভেষজগুলো দিয়ে উনি প্রকৃত চিকিৎসা করে থাকেন এবং দুরারোগ্য রোগগুলা, যেগুলো সাধারণত নর্মাল কোনো ঔষধে ভালো হয় না, অনেক সময় অনেক রোগী কষ্ট পাচ্ছে, সেই কষ্টগুলা দূর করার মতো মানুষের একমাত্র সহজ এবং সমূলে চিকিৎসা করার শ্রেষ্ঠতম উপাদান হচ্ছে এই ভেষজ উপাদানগুলো, যা দিয়ে চিকিৎসা দিয়ে থাকেন এই ওয়ারেস উদ্দিন পাগল, যিনি আফাজ উদ্দিন পাগলের সুযোগ্য সন্তান, পালক সন্তান, আমরা যেটা ভিডিওতে শুনেছি বা দেখেছি। তো তিনি চিকিৎসা দিয়ে থাকেন। তো আমরা আজকে ওনার সাথে কথা বলে ধন্য হয়েছি। সেই সুদূর আমরা নোয়াখালী লক্ষ্মীপুর থেকে এসে আজকে নাটোরের এই লক্ষ্মীপুর কোলাবাড়িয়া ইউনিয়নের লক্ষ্মীপুর গ্রামে ঔষধি গ্রামে এসে আমরা ওনার সাথে কথা বললাম, ওনার ভেষজ ভান্ডারটা দেখলাম। কিছুক্ষণ পরে আমরা ওনার ভেষজের বাগানটাও দেখবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।